বার্ষিক পরিক্ষা 2024 দাখিল ষষ্ঠ শ্রেণী, বিষয় ইংরেজি। শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের সাথে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি যে প্রশ্নটি আছে এটি নমুনা প্রশ্ন শেয়ার করতেছি। যারা ইমতেহান গাইড থেকে পরীক্ষা দিচ্ছ, আশা করি তোমাদের শতভাগ কমন থাকবে তোমাদের বার্ষিক পরীক্ষায়। তো আমি তোমাদের প্রশ্নটির উত্তরগুলো বলে দেবো, এই জন্য ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে ভিডিওর মধ্যেই তোমাদের উত্তরগুলো পড়া হয়ে যাবে। তো দেখো, read the text about a simple idea that can solve a problem effectively and answer the question at flow. One afternoon, Raju was trying to fix his. আচ্ছা, আমি তোমাদের প্যাসেজটা পড়ে নেবে, আমি উত্তরগুলো বলে দিচ্ছি যাতে ভিডিওটা যেন শর্ট হয়। তো এক নম্বরে দেখো, choose the best answer from the alternatives. এখানে এক নম্বরে what is the Raju's trying to fixed, এর একের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের যে তোমাদের এ নাম্বারের একের সঠিক উত্তর হলো বি, his bicycle. সঠিক উত্তরটি হচ্ছে his bicycle. দুই নম্বরে how long did Raju spend trying to fix the bike, এটার সঠিক উত্তরটি হচ্ছে বি, এই যে সঠিক উত্তরটি হলো বি, সেভারাল আওয়ার্স। তারপরে তিনের সঠিক উত্তর, তিন নম্বর হচ্ছে who suggest the solution of the problem, তো তিনের সঠিক উত্তর হলো সি, অ্যান এন্ট্রিয়ে ডে। সরি, তিনের সঠিক উত্তর C, Raju's little sister Meena, তিন নম্বর। চার নম্বর যেটি, what was Meena's simple suggestion, তো চার নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ডি, চারের সঠিক উত্তর D, to check the brakes. পাঁচ নাম্বার সর্বশেষ যেটি, পাঁচ নাম্বারটার সঠিক উত্তর হলো what did Raju learn from Meena's suggestion, তো পাঁচ নম্বরের সঠিক উত্তর হলো বি, পাঁচ নম্বরের সঠিক উত্তর B, sometimes small ideas can solve big problems. তো এই হলো তোমাদের এক নম্বরের, অর্থাৎ এর এক নম্বরের যে প্রশ্নগুলো আছে পাঁচটা বলে দিলাম। তারপরে দেখো তোমাদের write short answer to the following question, তো তোমাদের এখানে বি নাম্বারের যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর তোমাদেরকে পড়তে হবে। তো উত্তর যেগুলো এগুলো তোমরা নিজেরা একটু পড়ে নেবে, উত্তরগুলো বলতে গেলে এখানে তোমরা বুঝবে না হয়তো, যেহেতু লেখা নাই। আর দুই নম্বরটা দেখো, read the following story and answer the question that follow. তো এখানে যে আরেকটি প্যাসেজ দেওয়া আছে এটার আলোকে দেখো তোমাদের এই নাম্বার, এটার উত্তরগুলো আমি বলে দিচ্ছি। দেখো, read the story and write, আচ্ছা এটার সাথে তোমাদের অ্যান্সার, এটাও কোশ্চেন তোমাদের এ নাম্বার দুইয়ের এ। তো এটা হচ্ছে তোমাদের ফলস নাকি ট্রু, যদি ট্রু হয় তাহলে অবশ্যই তোমাদেরকে ট্রু, সত্য হলে ট্রু আর মিথ্যা হলে ফলস লিখে সঠিক উত্তরটি লিখতে হবে, কারেক্ট অ্যান্সার দিতে হবে। তো এ নাম্বার।
এক যেটা হচ্ছে, এক হচ্ছে ফলস, এক false, the young man found village life easy, এটা হলো ফলস। এটা সঠিক উত্তর হচ্ছে the young man found village life problematics. Life easy না দিয়ে এখানে হবে প্রবলেমেটিক, প্রবলেমেটিক। তারপরে দুই নাম্বারটা হচ্ছে true, he made the with wood. আচ্ছা, দুই নাম্বারটা ট্রু। তিন নাম্বারটা দেখো, ম্যান can live alone, তো তিন নাম্বারটা হচ্ছে তোমাদের ফলস। তিনের কারেক্ট অ্যান্সার হচ্ছে man can not live alone. Man এনে হবে ক্যান না, man can not live alone, তো শুধু এখানে can not হবে। তারপর চার নাম্বার দেখো, চার নাম্বারটা হচ্ছে ফলস, সরি চার নাম্বারটা true, the man found himself in the family again, চার নাম্বারটা ট্রু। এবং পাঁচ নাম্বারটা হচ্ছে ফলস। পাঁচ নাম্বারের কারেক্ট অ্যান্সার হচ্ছে people need found, people need nothing না, people need found, people need found shelter, companions and help. তিনের সঠিক উত্তর হচ্ছে, কারেক্ট অ্যান্সার হচ্ছে people need found shelter, companions and help. তারপরে তোমাদের বি নাম্বার দেখো, বি নাম্বারের সঠিক উত্তরগুলো আমি বলে দিচ্ছি। বের এর সাথে এ যোগ ভি, এ যোগ ভি, তারপরে বি সাথে হচ্ছে বি যোগ I, B যোগ আই, তারপরে সি যোগ I V, এই যে সি, সির সাথে হলো I V এটা, তারপরে ডি, ডির সাথে হচ্ছে তোমাদের থ্রি, ডির সাথে হচ্ছে থ্রি, আর ইর সাথে হচ্ছে টু, ইর সাথে টু। তো গেল তোমাদের বি নাম্বার, এটার উত্তর বলে দিলাম। তারপরে তিন নাম্বারটা দেখো তোমরা, তোমাদের তিন নাম্বারটার উত্তর তোমরা এটি একটু উত্তর মিলাই নেবে, যেহেতু এটি একটি বড় প্রশ্ন, বড়গুলো উত্তরগুলো তোমরা মিলাই নেবে। তারপরে এ বি সি, সি নাম্বারটার উত্তরটা আমি বলে দিচ্ছি, দেখো বি তো বলে দিলাম, হ্যাঁ থ্রি এ বি সির উত্তরটা বলে দিচ্ছি। এখানে নেয়ার আছে, এখানে দেখো কেয়ার, CARE care, আমি শুধু এগুলো বলছি। দুই নম্বরে CARE care, আর এখানে হবে ডাউন, DOWN down, আর এটাতে ফাঁকা জায়গায় হবে smile, SMILES, SMILES, আর এটা হলো টাইট, TIGHT tight. এই তাহলে এখানে স্মেল তো আছে, আর এটা হচ্ছে তোমাদের টাইট, TIGHT tight, আর লাস্টে হচ্ছে SINCERE, SINCERE। এখান থেকে প্রথমে হবে আর EAR আর, আর তিন নাম্বারটা হচ্ছে তোমাদের অ্যারাউন্ডের পরে হচ্ছে মেল, MILES mails, আর এটা তো আছে। তাহলে সি নাম্বারটা বলে দিলাম, যেগুলো শর্ট এগুলো বলে দিলাম।
তো এরপর দেখো তোমাদের 5 নাম্বার, 5 নাম্বারটা অ্যাডজেক্টিভ আর সাইনোসিম। তারপর এখানে আমি আচ্ছা এটাও বলে দিচ্ছি তোমাদেরকে 5 নাম্বারটার এ দেখো, 5-এর এ এখানে প্রথম ঘরে যেটা সেটা হবে SERENE, লিখে নাও SERENE। তারপরে এই সোজাই ঘরে হবে PEACEFUL, আবার বলছি PEACEFUL। তারপরে 2 নাম্বার ঘর, 2 নাম্বার ঘরে হবে GIGANTIC, GIGANTIC। পরের ঘরে এই সোজাই হবে ENORMOUS, ENORMOUS। তারপর এখানে এই সোজায় 3 নাম্বার ঘরে হবে GENTIE, GENTIE। তারপরে এই ঘরে হবে soft, SOFT soft, SOFT soft, এই 3 নাম্বার ঘরে। তারপরে লাস্টে দেখো এখানে LU, এই ঘরে LUSH, LUSH, এই সোজা এখানে হচ্ছে VERDANT, verdant. তারপরে লাস্টের ঘরে এখানে হলো CRISP, CRISP। আর এই সোজা এখানে হচ্ছে FRESH, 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 fresh. তো এই হলো তোমাদের 5 নাম্বারটা। আচ্ছা, তারপরে বি নাম্বার, 5-এর বি দেখো, 5-এর বিটা তোমরা মিলাই নিবা, সি, তারপরে সি অ্যাডজেক্টিভ নাউন। আচ্ছা, এটা তোমাদেরকে বলে দিচ্ছি আমি, দেখো প্রথমটা হলো অ্যাক্টিভ, ACTIV active. এই সোজা এখানে হবে পিপল, PEOPLE people. এখানে হচ্ছে EASIER, EASIER। এই সোজা 2 নম্বরটার এখানে হবো LIVES lives, LIVES। তারপরে 3 নম্বর করে হচ্ছে manual, MANUAL, MANUAL manual. এখানে হবে ওয়ার্ক, WORK work. তারপরে এখানে হবে physical, PHYSICL physical, physical. তারপরে এই সোজা এখানে হচ্ছে effort, EFFORT, EFFORT। তারপরে লাস্টের ঘরে এখানে DEMANDING, DEMANDING। আর এখানে হচ্ছে অ্যাক্টিভিটিস, ACTIVITIES activities. তো এই হলো তোমাদের সি নাম্বারটাও বলে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, পরেরগুলো যেহেতু প্রশ্ন, তোমরা এগুলো নিজে নিজেই একটু গাইড থেকে তোমাদের সংগ্রহ করবে তোমরা। আর তারপরে পার্ট রাইটিং পার্ট তোমাদের 35, এগুলো তোমরা নিজে নিজে তোমাদের গাইডের সাহায্যে তোমরা ভালো করে পড়ে নেবে। তো এই হলো তোমাদের ক্লাস 6-এর ইংরেজি প্রশ্নটি। যতটুকু সম্ভব চেষ্টা করেছি উত্তরগুলো বলে দেওয়ার। অন্যান্য প্রশ্নগুলো তোমরা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।